Hi guys, Assalamu alaikum. Welcome back to my another new video. Welcome back to my Tanni Vlogs YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন। আর অন্যদিনের মতো আজকে আপনাদের জন্য একটি নতুন গ্রামীণ পরিবেশের একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখেই বুঝে গেছেন আজকে অনেকদিন পর ভিডিও আপলোড দিলাম। তো দেখুন গ্রামের পরিবেশটা আসলে অনেক সুন্দর। আমি অনেকদিন পরে গ্রামে গেছি, তো যার কারণে ভাবলাম আপনাদের সঙ্গে আজকে একটা ভিডিও শেয়ার করি। তো দেখুন এটা হচ্ছে ধান ক্ষেত, সূর্যের আলো পড়ছে, দেখতে অনেক সুন্দর। আর এখানে টাইমটা ছিল কিন্তু বিকালবেলা, আর বিকালবেলা গ্রাম দেখতে কিন্তু অনেক ভালো লাগে। দেখুন এখানে অনেকগুলো ছাগল বাঁধা ছিল, আর কি সুন্দর ধান হয়েছে, দেখলেই মন জোড়ায় যায়। তো এটা হচ্ছে অনেক একটু ভেতরের রাস্তা, হ্যাঁ একটু ভেতরের, যেখানে নতুন রাস্তা তো করা হচ্ছিল, মাটির রাস্তা ছিল, সেখানে ইটের রাস্তা করা হচ্ছিল। তো আশা করি সবাই সুস্থ আছেন। তো মানুষের জীবনটা একটা জোয়ার ভাটার মতো, তাই না? এই ভালো এই খারাপ, এই সুখ এই দুঃখ, প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু একটা আফসোস থাকে। পৃথিবীতে সবাই পরিপূর্ণ না, কিছু না কিছু একটা আক্ষেপ থেকেই যায় জীবনে। তো আমিও আপনাদের মতোই একজন সেরকম একটা মানুষ, আমার জীবনও একটা আক্ষেপ। তো যাই হোক, পৃথিবীতে যদি সবাই পরিপূর্ণ থাকতো তাহলে হয়তো কেউ কাউকে দাম দিত না, কেউ কারোর তোয়াক্কা করতো না, কেউ কারোর মানে মূল্যায়ন করতো না কেউ কাউকে। তো যার কারণে মানুষ কিছু না কিছু একটু থেকে মানে মিচিং থাকে। তো আমরা যাচ্ছিলাম অবশ্য একটা ডক্টরের বাড়িতে, গ্রামীণ ডক্টর, একটা মহিলা ডক্টর। তাদের বাড়িটা অনেক ভিতরে বাসাটা। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো দেখুন এখানে একটা ঘের, এখানে হয়তো মানুষ মাছ চাষ করে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো মানুষের, বিশেষ করে মেয়েদের জীবনে আক্ষেপ থাকে, আর মেয়েদের আসলে কোনো ঘর হয় না, নিজস্ব কোনো বাড়ি হয় না। একটা মেয়ে বিয়ের আগে একরকম ভাবে, বিয়ে হয়ে গেলে তখন আবার অন্যরকম ভাবে। হ্যাঁ, তখন মনে হয় যেন মেয়ে হয়ে জন্মানোটাই বড় পাপ।